আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে বিভিন্ন দলের তরফে প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। রাজনৈতিক নেতাদের তরফ থেকে ধেয়ে আসছে মন্তব্য পাল্টা মন্তব্য। এরই মাঝে এক রাজনৈতিক নেতার মুখ থেকে এমন এক কথা উঠে এলো যাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। ঘটনাটা malda জেলার। আর যে নেতার বক্তব্যকে ঘিরে এত চর্চা, তিনি malda জেলা তৃণমূলের সভাপতি abdul rahim bakshi. অভিযোগ, একেবারে মঞ্চ থেকে তালিবানি কায়দায় BJP বিধায়কের গলায় রাসায়নিক তরল ঢেলে দিয়ে কণ্ঠ বন্ধ করে দেবার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এখানেই শেষ নয়, এলাকায় BJP করলে বয়কট করে পতাকা ছিঁড়ে দেবার নিদান এবং সাংসদকেও তিনি মারধরের হুঁশিয়ারি দিয়েছেন বলে অভিযোগ। জানা গিয়েছে, malda র মালতীপুর বিধানসভার এনায়েতনগরে ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ভিন রাজ্যে বাঙালিদের ওপর আক্রমণ এবং বাংলা ভাষার অপমানের অভিযোগ নিয়ে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সেই সমাবেশে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা জেলা তৃণমূলের সভাপতি abdul rahim bakshi. সেখানে মঞ্চ থেকে এমন মন্তব্য করেন তিনি। শিলিগুড়ির BJP বিধায়ক শঙ্কর ঘোষকে নাম না করে তিনি বলেন, যে BJP বিধায়ক বিধানসভায় বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলেছেন, তার গলায় এমনভাবে রাসায়নিক তরল ঢালবো যাতে কণ্ঠ বন্ধ হয়ে যায়। BJP শাসিত রাজ্যে বাংলার লোক জানে শেষ হয়ে যাচ্ছে। এখানে যারা BJP করছেন তারা প্রতিবাদ করছেন না, তাই এলাকায় BJP করা যাবে না। মানুষকে বলবো বয়কট করুন, BJP র পতাকা ছিঁড়ে দিন। অন্যদিকে চাঁচল থানার BJP কর্মীদের মিথ্যে মামলা দেবার অভিযোগে 24 ঘন্টা অবস্থান বিক্ষোভ করেন উত্তর malda র BJP সাংসদ খগেন মুর্মু। সেই কর্মসূচিকে অগণতান্ত্রিক বলে নাম না করে BJP সাংসদকেও বেড়া দিয়ে মারধরের হুঁশিয়ারি দেন abdul rahim bakshi. কি বলছেন এই তৃণমূল নেতা, আসুন শুনি।
ওহে বন্ধু BJP র বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। আর এখানকার BJP রা যারা প্রতিবাদ করছে না, এখানকার BJP রা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার BJP রা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধ, যারা এখানে BJP করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, BJP র পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। BJP কে সমর্থন করা যাবে না। যে BJP সাব্বির খুন করে, যে BJP মুকেশ মন্ডল খুন করে, সেই BJP কে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন। বন্ধ BJP সাংসদ, পরে যদি এরকমের অগণতান্ত্রিক আন্দোলন করতে দেখেছি বন্ধু, আমাদের গ্রামে ফুটবেড়া বলা হয়, ফুটবেড়া, ফুটবেড়া দেখেছেন? ফুটবেড়ার বাড়ি পড়বে পিঠে, ধরাম ধরাম করে আওয়াজ হবে বন্ধ। অগণতান্ত্রিক আন্দোলন আমরা বাঙালিরা সহ্য করব না, বাংলার মানুষেরা অগণতান্ত্রিক আন্দোলন সহ্য করব না।
পরে এই বিষয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখেও কার্যত নিজের অবস্থানেই অনড় থেকেছেন abdul rahim bakshi. কি বললেন তিনি তারপর সেটা শুনবো।
আমি যেটা বলেছি যে গত 2 তারিখে বিধানসভার ভিতরে জৈনক BJP র বিধায়ক তিনি বললেন যে যত পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যাচ্ছে, সে পরিযায়ী শ্রমিকরা সকলে হচ্ছে রোহিঙ্গা, সকলে হচ্ছে বাংলাদেশি। আমরা কি রোহিঙ্গা? আমরা কি বাংলাদেশি? আমাদের পরিবারের ছেলেরা কি বাংলাদেশি রোহিঙ্গা? এই ধরনের বক্তব্য যারা একজন বিধায়ক হিসাবে করতে পারেন, সে বিধায়ক সাধারণ মানুষের বিধায়ক নন। তাই তার কণ্ঠটা অবরুদ্ধ করতে হবে। তাই তার মুখের উপরে এসিডটা ঢেলে দিলে তার কণ্ঠটা পুড়ে যাবে, আর তিনি কোনোদিনই পরিযায়ী শ্রমিক বাঙালিদের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য রাখতে পারবেন না। তাই আমি বলেছি।
কে কে এটা, কে কার মুখে ঢালবেন সিট?
যিনি বলেছিলেন 2 তারিখে শিলিগুড়ির বিধায়ক BJP র, অগণতান্ত্রিক আন্দোলন, এটা মানুষের স্বার্থে ছিল না, তাদের দলের লড়াইটাকে তিনি তুলে নিয়েছিলেন থানার ভিতরে, এবং সেখানে যদি পুলিশ আক্রান্ত হয় তাকে নিশ্চয়ই পুলিশ এফআইআর করবে। আর এই আন্দোলনকে আমরা সমর্থন করি না। তিনি একটা অগণতান্ত্রিকভাবে সরকারকে বিব্রত করার জন্য, পুলিশকে বিব্রত করার জন্য, মানুষকে বিব্রত করার জন্য রাজনৈতিক স্বার্থে আন্দোলন করার চেষ্টা তিনি করেছিলেন, সেটা ছিল সম্পূর্ণরূপে অবৈধ। তাই আগামী দিনে এই ধরনের আন্দোলন করলে মানুষ কিন্তু সহ্য করবে না, তার প্রতিকার করবে এবং প্রতিবাদ করবে। তাই অগণতান্ত্রিক আন্দোলন যারাই করবে তাকে পিটানো হবে।
আপনি মারবেন।
এদিকে আব্দুর রহিম বক্সির এমন মন্তব্যের কড়া সমালোচনা করেছে BJP. কি বলেছেন BJP নেতা অম্লান ভাদুরী, শুনবো সেটা।
বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক malda জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দেব, পিটিয়ে মারব, BJP র ফ্ল্যাগ পুড়িয়ে দেব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন। এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পদে রেখে দিয়েছে, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে।
উল্লেখ্য, শাসক দলের একজন নেতার মুখে এমন কথা শোনার পরেও ভোটাররা তৃণমূলকে আশীর্বাদ করবেন, কোনো কোনো মহল থেকে উঠছে সেই প্রশ্ন। কি বললেন abdul rahim bakshi, আসুন শোনাই আরেকবার।
কেন বন্ধুরা, আপনারা রুখে দাঁড়াবেন না, রুখে দাঁড়াবেন না মা বোনেরা, ভাইরা, পুরোপুরি আমরা তাড়িয়ে দেব। এই আওয়াজটা তুলতে হবে, সকলে মিলে এই আওয়াজটা তুলতে হবে। ভাইয়ে ভাইচার করি, আর সেই জায়গায় তারা আমাদেরকে নতুন করে ধর্ম শিখাচ্ছে।
ওহে বন্ধু BJP র বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। আর এখানকার BJP রা যারা প্রতিবাদ করছে না, এখানকার BJP রা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার BJP রা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধ, যারা এখানে BJP করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, BJP র পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। BJP কে সমর্থন করা যাবে না। যে BJP সাব্বির খুন করে, যে BJP মুকেশ মন্ডল খুন করে, সেই BJP কে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন। বন্ধ BJP সাংসদ, পরে যদি এরকমের অগণতান্ত্রিক আন্দোলন করতে দেখেছি বন্ধু, আমাদের গ্রামে ফুটবেড়া বলা হয়, ফুটবেড়া, ফুটবেড়া দেখেছেন? ফুটবেড়ার বাড়ি পড়বে পিঠে, ধরাম ধরাম করে আওয়াজ হবে বন্ধ। অগণতান্ত্রিক আন্দোলন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।